এখন পর্যন্ত আহতদের একটা সঠিক তালিকা করা যায় নাই। এই পরিবারগুলোর কাছে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে পর্যাপ্ত সহযোগিতা কিংবা আহতদের চিকিৎসা সেটি এখন পর্যন্ত নিশ্চিত করা যায় নাই। যেখানেই যাই মানুষ ক্ষোভ নিয়ে আসে, কথা বলে। তাই সরকারকে অনতিবিলম্বে এই আহত পরিবারগুলোর পাশে দাঁড়ানো এবং তাদের সুচিকিৎসা নিশ্চিত করার পাশাপাশি এই জুলাই গণ অভ্যুত্থানের আহতদের অংশগ্রহণকারীদের যারা নেতৃত্ব দিয়েছে তাদের স্বীকৃতি দানের উদ্যোগ গ্রহণ করার জন্য আহ্বান জানাই। এবং আজকের এই শ্যামপুরের এই এলাকাবাসী সহ সারা দেশের মানুষকে একটা কথা মনে করিয়ে দিতে চাই। বাংলাদেশের ইতিহাসে 1952 সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে বড় বড় আন্দোলনগুলো যদি দেখেন, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, 2007 সালে 1/11-এ সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলন, এমনকি এই 24-এর গণ অভ্যুত্থান, প্রত্যেকটি গণ আন্দোলনে রাজপথে বুক চিতিয়ে লড়াই সংগ্রাম করেছে সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ। আর সেটাকে কুক্ষিগত করেছে কিছু শিক্ষিত উচ্চবিত্ত শ্রেণীর লোকেরা। এই জুলাই গণ অভ্যুত্থানকে যেন কেউ কুক্ষিগত করতে না পারে, সেজন্য আমরা সকলকে সতর্ক হওয়ার আহ্বান জানাই, নাগরিক অধিকারের দাবিতে সোচ্চার থাকার আহ্বান জানাই। যেহেতু এটি একটি এই যে মানুষের যে প্রতিরোধ, সেই কিন্তু সারা বাংলাদেশের মানুষকে এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে অনুপ্রেরণা জুগিয়েছে। কাজে আজকের এই আলোচনায় এই গণ অভ্যুত্থানে নিহত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, আহতদের সুস্থতা কামনা করছি, অঙ্গহানি হওয়া আমাদের পঙ্গু ভাইদের, তাদের আল্লাহ কল্যাণ দান করুক, সেই দোয়া রাখি। এবং এই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, সেই বাংলাদেশে 1971 সালের মুক্তিযুদ্ধের শহীদেরা, শহীদের পরিবার, মুক্তিযোদ্ধারা অবমূল্যায়নের শিকার হয়েছে, তাদের সাথে বৈষম্য করা হয়েছে।
পড়েছিল এই যাত্রাবাড়ি শনির আখড়ায় যদি আন্দোলন না হতো, তাহলে হাসিনার পতন হতো না। এখানে আহত এবং শহীদ পরিবারের সদস্যরা বক্তব্য রেখেছে। একজন ভাই বক্তব্য রেখেছে, তার ভাই শহীদ হয়েছে, এখনো পর্যন্ত লাশটি হাতে পায় নাই। তাকে গণকবরে মাটি দেওয়া হয়েছে, জানাজা পর্যন্ত পড়ানো হয়নি। হাসিনা এতটাই নিষ্ঠুর ছিল, এতটাই বর্বর ছিল, আমার এখন সন্দেহ লাগে যে হাসিনা আসলে মুসলমান ছিল কিনা। হাসিনা যদি একজন ইমানদার, একজন মুসলমান হতো, তাহলে কোনোভাবেই ওই ফেরাউন এবং নমরুদের ভূমিকায় অবতীর্ণ হতে পারত না। প্রায় 2000 শহীদ, 30,000 আহত যোদ্ধা, এখনো পর্যন্ত এই সরকার শহীদের ক্ষতিপূরণ দিতে পারে নাই, আহত যোদ্ধাদের ঠিক মতন চিকিৎসা করাতে পারে নাই। এই বক্তব্য কি আমি দিচ্ছি? আমার একটু আগেই শহীদ পরিবারের সদস্যরা আক্ষেপ নিয়ে বক্তব্য রেখেছে যে উপদেষ্টাদের সময় হয় নাই শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করার।
এই সরকারের মেয়াদ প্রায় 6 মাসের কাছাকাছি।
এই সময় এসে একজন উপদেষ্টা এই শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করেছে। এখনো পর্যন্ত সেই লাশ, ওই শহীদ ভাইয়ের লাশ চিহ্নিত করতে পারে নাই, কোন কবরে, কোথায় তাকে কবর দেওয়া হয়েছে। এই সরকারকে বলবো, আওয়ামীলীগকে যদি আপনারা পুনর্বাসনের চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনাদের খবর আছে। আওয়ামীলীগকে নিষিদ্ধ করতে হবে। 71-এর পরে একবার আওয়ামীলীগ গণহত্যা চালিয়েছে শেখ মুজিবের নেতৃত্বে। 24 সালে আওয়ামীলীগ দ্বিতীয়বার গণহত্যা চালিয়েছে শেখ হাসিনার নেতৃত্বে। সংগ্রামী উপস্থিতি, আপনারা কি চান আমরা আওয়ামীলীগকে পুনর্বাসিত করে আর একবার গণহত্যার সুযোগ দিই? আপনারা চান? আওয়ামীলীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। কোন লুতুপুতু খেলা আমরা মানব না। কথা একটাই, আওয়ামীলীগ গণহত্যা চালিয়ে।